যখন মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন, একদিনেই এই ফেরাউন 40,000 শিশুকে জবাই করে নদীতে ভেসে দিয়েছে। এই ফেরাউনের রাজনীতি আজকে বাংলাদেশে করেছিল। একদিনেই শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামাকে গুম করেছে, খুন করেছে। শুধু তাই না, হত্যা করে এই জালিম সরকার পানি দিয়ে, হেলিকপ্টার দিয়ে রক্তগুলো মুছিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই ফেরাউনের রাজনীতি হাসিনা সরকার করেছিলেন, এই ফেরাউনের রাজনীতি জালিম সরকার করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কথা বলার পরিবেশ পেয়েছি, কথা বলার আমরা সময় পেয়েছি, জাতিকে আমরা বোঝাবো এই হচ্ছে মিনি ফেরাউন, এই হাসিনা ফেরাউনের কাছ থেকে আমাদেরকে বিরত থাকার দরকার আছে না নাই? এরা নতুন করে এরা চেষ্টা করতেছে, কি চেষ্টা করতেছে? বাংলাদেশ জাতীয় পার্টি এইরকম একটা মুনাফেক দল, এইরকম একটি মুনাফেক আন্দোলন, তাদের সাথে থেকে বাংলাদেশে আবার সামনের নির্বাচনে থাকতে চায়। আমি জাতীয় পার্টিকে এই মাহফিল থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাচ্ছি, তোমরা যদি পরিকল্পনা করে এই রকম জালিম স্বৈরা শাসককে বাংলার জমিনে আনতে চাও, তোমরা যেরকম করে স্বৈরা শাসককে বাংলার জমিন থেকে ছাত্র জনতা ডাস্টবিনে নিক্ষেপ করেছে, তোমার মতো জাতীয় পার্টিকেও ডাস্টবিনে নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে জায়গা হবে না, বলেন ইনশাআল্লাহ। তাহলে ফেরাউন কিসের রাজনীতি করলো? জালিমের রাজনীতি করলো। বললো আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি রব। কেমন রব? শেষ পর্যন্ত 40,000 শিশুকে জবাই করে নদীতে ভেসে দিল। শুধু তাই না, যে আলেমেরা হক কথা বলতো, এই সমস্ত আলেমদেরকে 40,000 আলেমকে একদিনেই জবাই করে নদীতে ভেসে দিল। বলেন আউযুবিল্লাহ। আচ্ছা, ফেরাউন যে রাজনীতি করেছিল, শিশুদেরকে জবাই করেছিল, ফেরাউন যে রাজনীতি করেছিল, ফেরাউন যে রাজনীতি করেছিল, 40,000 আলেমকে হত্যা করেছিল, এই রাজনীতির সাথে বাংলায় যারা ক্ষমতাশীল দল ছিল তারা সংযুক্ত ছিল কিনা? অবশ্যই কিন্তু সংযুক্ত ছিল। তার মানে ফেরাউনের রাজনীতি আর তার রাজনীতি হচ্ছে একই রাজনীতি। কাজেই ফেরাউনকে মন থেকে আমরা ঘৃণা করি, এদেরকেও আমরা মন থেকে আমরা ঘৃণা করি। কথা বলেন ঠিক কিনা?